এজন্য আমি মাঝে মাঝে বলি, ছাগল নাচে খুড়ার বলে, আর Bangladesh এর হিন্দুরা নাচে ইন্ডিয়ার বলে। ইন্ডিয়া তোমরা মাথায় রাখিও, লাফালাফি আর বাড়াবাড়ি করিও না। আল্লাহ তাআলা কয়েকদিন আগে তো পানি দিয়ে তোমাদেরকে দেখাইলেন, সতর্ক করলেন, এর ইহুদিরা ও নাসারারা ও বৌদ্ধরা, তোমরা যে সমস্ত কৃতিকর্মগুলি করো, আমি আল্লাহ ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দেখি, আমি আল্লাহ সব জায়গায় আছি। কেন করো, কি জন্য করো, কে তোমাদেরকে এই সমস্ত যুক্তিগুলি দেয়, কে তোমাদেরকে উস্কানিগুলি দেয়, কে তোমাদেরকে এই সমস্ত কাজ করার জন্য পরামর্শগুলি দেয়? মুসলমানের ভিতরে পাঠ সৃষ্টি করার জন্য রক্তপাত কেন করো, মারামারি হানাহানি কেন করো? আমরা আমি আল্লাহ তাআলা কি জানি না? সবকিছু জানি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমাই না, ঘুমের তন্দ্র আমি আল্লাহর আসে না। মানুষ, এই যে তোমরা এত এত বড় একটা খারাপ কাজ করলে, একজন ইমানদার মুমিন মুসলমানের কি দাম? এরে মুসলমান ইমানদারের দাম হতে জানে না, হঠাৎ করে সুযোগ পালে গালি দেয়, আঘাত করে, রক্তপাত করে। যেগুলি জাহেলিয়াতের যুগে আমরা অনেক কিছু দেখি না, আজ আমরা সেগুলো দেখতে পাই। এই জন্য ইসলাম ও ইসলাম ও মুসলমানদের ইতিহাস যারা ভুলে গেছ, তোমরা স্মরণ রাখিও, পৃথিবীতে যত রকমের বড় বড় সেরওয়ালারা সের ছাড়ছে একমাত্র ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করার কারণে, মিম্বরের সাথে বেয়াদবি করার কারণে, টুপির সাথে বেয়াদবি করার কারণে, মুসলমানদের সাথে বেয়াদবি করার কারণে, মসজিদ মাদ্রাসার সাথে বেয়াদবি করার কারণে, দাড়িওয়ালাদের সাথে বেয়াদবি করার কারণে, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করার কারণে। এমন কোন আচরণ করবে না মুসলমান অতিষ্ঠ হইয়া তোমার জন্য বদদোয়া করতে বাধ্য। আর যদি আল্লাহ ওই দোয়াটা কবুল করে, হিন্দুর বাচ্চা হিন্দুরা, মুসলমানের জায়গা থাকবার কোনো অধিকার তোমার হবে না। অতএব উল্টা পাল্টা কোনো কাজ করবে না। যেই দেশে শতকরা নিরানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, অতএব মাথায় রাখিও এমন কোন আচার আচরণ করবে না মুসলমান তোমাদের বিপক্ষে এমন কোন প্রতিশ্রুতি গ্রহণ করবে যে প্রতিশ্রুতির কারণে Bangladesh এ জায়গা পাইবা না। যেই দেশ থেকে আসছো সেই দেশে অটোমেটিক চলে যাওয়া লাগবে। মাথায় রাখবে, এটা মুসলমানের দেশ, হিন্দুর দেশ নয়। এটা শাহজালালের দেশ, এটা কোনো নাস্তিকের দেশ নয়, এটা Bangladesh, এটা কোনো ইন্ডিয়া নয়, এটা আল্লাহওয়ালাদের দেশ, এটা কোন নাসা, এটা কোনো নাসারার দেশ নয়, ইহুদির দেশ নয়, এটা মুসলমানের দেশ, কোরআনওয়ালার দেশ, টুপিওয়ালার দেশ, দাড়িওয়ালার দেশ।
এই দেশে দাড়িওয়ালারা থাকবে, ইমানদার মুমিন মুসলমান থাকবে। আমরা মুসলমান কখনো বলি নাই হিন্দুরা তোমরা তোমাদের অনুষ্ঠান করতে পারবে না, তোমরা তোমাদের মন্দিরে অনুষ্ঠান করতে পারবে না, বরং আমরা এতটুকু বলছি তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব। অতএব কেউ কাউকে নিয়ে টানা হেঁচড়া করার কোনো প্রয়োজন নাই, বরং তোমরা যে আচার আচরণটা করলা, এই যে কয়েকদিন আগে যে বিষয়টা তোমরা দেখাইলা, তোমরা এই কথা বুঝাই দিলা, আমরা ইসলামের শুরুকাল থেকে মুসলমান, ইসলাম ও মুসলমানের দুশ্মন, আজও দেখাই দিলাম, কয়েকদিন আগেও আমরা দেখাই দিলাম, আমরা শুধু দুশ্মন নয়, মুসলমানের চিরত চিরন্তন দুশ্মন।